আসসালামু আলাইকুম। ইতালি ভাষা শিক্ষার আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। এই ক্লাসের মাধ্যমে আমরা মূলত প্রশ্ন করা শিখব এমনকি প্রশ্নের উত্তর করা শিখব। বন্ধুরা, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি আজকের ক্লাসটি যদি সম্পূর্ণ করতে পারেন তাহলে অবশ্যই আপনি ইতালি ভাষায় এক্সপার্ট হয়ে উঠবেন। সো দেরি না করে চলুন আজকের মেইন ক্লাসে চলে যাওয়া যাক। প্রথমে রয়েছে কেফাই। কেফাই মানে হচ্ছে তুমি কি করছো। খেফাই মানে হচ্ছে তুমি কি করছো। কেউ যদি তোমাকে প্রশ্ন করে খেফাই, তাহলে ভাববে তুমি কি করছো, প্রশ্ন করছে। এখন তুমি যদি পড়ালেখা করো তাহলে বলবা স্তুদিও। স্তুদিও মানে হচ্ছে পড়ালেখা বা স্টাডি, ইংরেজিতে বলে স্টাডি, ইতালিয়ানরা বলে স্তুদিও। এরপরে শব্দ হচ্ছে তুমি কি চাও। খে কোজা ভুই। খে কোজা ভুই মানে হচ্ছে তুমি কি চাও। খে কোজা ভুই মানে হচ্ছে তুমি কি চাও। আমি পানি চাই, তাহলে কি বলবো? ভুলিও আকুয়া। আকুয়া অর্থ পানি, ভুলিও মানে কি চাওয়া। ভুলিও আকুয়া, আমি পানি চাই। তুমি কি চাও? আমি পানি চাই। কি বলবা? ভুলিও আকুয়া। এরপরে শব্দটা একটু লক্ষ্য করুন, তুমি কি খাচ্ছ? এটার ইতালিয়ান কি হবে? কে মানজি। মানজি অর্থ খাওয়া, আর খে, খে মানে কি এরকম বোঝায়। খে মানজি মানে হচ্ছে তুমি কি খাচ্ছ। সো এখানে কি বলবা? এখানে বলবা আমি পাস্তা খাচ্ছি। তো কীভাবে বলবা? মাঞ্জু পাস্তা মানে পাস্তা খাচ্ছি। মাঞ্জু পাস্তা। তুমি কি খাচ্ছ? পাস্তা খাচ্ছি। খে মাঞ্জু বা খে মাঞ্জি। খে মাঞ্জি মানে হচ্ছে তুমি কি খাচ্ছ। আমি পাস্তা খাচ্ছি, মাঞ্জু পাস্তা। এরপরে শব্দ দেখুন, তুমি কি বলছো। তুমি কি বলছো এটা কি হবে? খে দিচ্ছি। খে দিচ্ছি মানে হচ্ছে তুমি কি বলছো। তো এখন বলবা আমি সত্য বলছি। কিভাবে বলবা? দিকোলা ভেরিতা। দিকোলা ভেরিতা মানে হচ্ছে আমি সত্য বলছি। দিকোলা ভেরিতা মানে হচ্ছে আমি সত্য বলছি। এটা কি? এটা কি এর ইতালি শব্দ কি হবে? এটা কি এর ইতালি শব্দ হবে খে কুসে কুয়েস্তু। খে কুসে কুয়েস্তু মানে হচ্ছে এটা কি। খে কুয়ে কুয়েস্তু মানে হচ্ছে এটা কি। এখন তুমি বলবা এটা হচ্ছে একটা বই, তাহলে কি বলবা? এ উন লিব্রো। এ উন লিব্রো। লিব্রো মানে হচ্ছে বই। এ উন লিব্রো মানে হচ্ছে বই। সো আজকে আমরা তোমাকে দিয়ে প্রশ্ন করলাম, পরবর্তী ক্লাসে আমরা আরও কঠিন কঠিন শব্দ এবং বাক্য শিখব। সো এই ক্লাসটি প্র্যাকটিস করুন বারবার, ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিতে পারেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।